নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ খুব কম মশলা ব্যবহার করে দারুণ সুস্বাদু পালং শাকের রেসিপি নিয়ে এসেছি। শুধুমাত্র আলু, বেগুন আর পালং শাক দিয়ে, বেশি সবজি এখানে লাগবে না। শীতের দিনে নরম নরম পালং শাক দিয়ে এইভাবে একবার খেয়ে দেখুন, শুধু ভাত নয়, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগবে খেতে। আপনারা তো নিরামিষ অনেকভাবেই খেয়ে থাকবেন, আজ আমি যেভাবে রান্না করব সেভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আপনাদের খুব পছন্দ হবে। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। প্রথমে কিছুটা পালং শাক ভালো করে গোটা ধুয়ে রাফলি কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এক চামচ দেব পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন একটু ফুটে গেলে দেব ছ সাতটা থেতো করা রসুন। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রাখতে হবে। রসুন আপনারা কুচিয়েও দিতে পারেন। রসুন একটু হালকা করে ভেজে নিতে হবে। রসুনের একটু কালার চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এখানে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। পেঁয়াজ এখানে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়ামে থাকবে। পেঁয়াজ এখানে বেশি ভাজার দরকার নেই। দেখুন পেঁয়াজ আমি এখানে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবারেতে অ্যাড করব আলু আর বেগুন। এখানে আমি একটা বড় সাইজের আলু আর একটা বড় সাইজের বেগুন নিয়েছি, এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। বেগুন এখানে একটু বড় রাখবো আর আলু একটু ছোটো সাইজের করে কেটে নিতে হবে। আলু আর বেগুন একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পালং শাকটা পরে অ্যাড করব। এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতো পেঁয়াজের সঙ্গে আলু আর বেগুনও ভেজে নেব। তিন থেকে চার মিনিট মতো আলু বেগুন এখানে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকা খুলে মাঝে মাঝে নেড়ে নিয়েছিলাম। এবার এতে অ্যাড করব টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এতে কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এখানে আর কিছু মশলা দেবো না, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। যতক্ষণ আলু সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়েও নিতে হবে। দেখুন এখানে পাঁচ থেকে ছ মিনিট পর আলু এখানে সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার এতে পালং শাক অ্যাড করব। এখানে আমি দু আটি মতো পালং শাক নিয়েছি। ভালো করে আগে গোটা ধুয়ে তারপরে রাফলি কেটে নিয়েছিলাম। পালং শাক দেওয়ার পর বেশিক্ষণ রান্না হতে সময় লাগবে না, কারণ পালং শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আলু বেগুন তো অনেকটা সেদ্ধ হয়েই আছে। পালং শাক সেদ্ধ হতে হতে বাকিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে মিক্স করে নিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য।
পাঁচ ছ মিনিট পর দেখুন এখানে পালং শাক প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হাতায় বা খুন্তি করে পালং শাকটা আর বেগুনটা একটু ম্যাশ করে নেব। আলুগুলো ম্যাশ করব না, আলুগুলো গোটা গোটা থাকবে। এবার আরেকটু ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য রান্না করে নেব। দু তিন মিনিট পর দেখুন এখানে পালং শাকের জলটা অনেকটা শুকিয়ে এসেছে। আরেকবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলাও আপনারা না চাইলে নাও দিতে পারেন। দেখুন খুবই কম মশলায় দারুণ টেস্টি পালং শাকের তরকারি এখানে রেডি হয়ে গেল। এমনিতেও পালং শাকে বেশি মশলা ব্যবহার করলে পালং শাকের আসল টেস্টটা নষ্ট হয়ে যায়, গন্ধটাও চলে যায়। তো এখন গরম মশলা দেওয়ার পর আর এক মিনিট মতো ঢাকা দিয়ে ছেড়ে দেবো। দেখুন এখানে পালং শাকের তরকারি একদম রেডি হয়ে গেল। খুবই কম মশলায় ভীষণ টেস্টি লাগবে খেতে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম গরম সার্ভ করব। এই তরকারিটা রুটি, পরোটা, ভাত, লুচি সব কিছুর সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আর পালং শাক ভীষণ হেলদিও হয়। আর আমি যেভাবে রান্না করলাম খুব তাড়াতাড়ি খুব কম সময়ে রেডি হয়ে যাবে। যদি আজকের রেসিপি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দিন। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এইটুকু, চলে আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.